আমাদের সবার প্রাণের ভাবি, বিএনপির রাজনীতিতে যার কেবল হাঁটি হাঁটি পা পা, দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকার যাকে বিতর্কিত করার জন্য বহু চেষ্টা করার পরও তার চাকরি জীবনে একটি কালিমা লিপ্ত করতে পারে নাই, ঠিক তেমন একজন মানুষ ডাক্তার জুবাইদা রহমানের আজকে শুভ জন্মদিন, 53তম শুভ জন্মদিন। আমরা সবাই আজকে একত্রিত হয়েছি এখানে। আমরা একটা দোয়া মাহফিলে, এখানে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা যারা এই সাভারে বসবাস করি সবাই আমাকে চিনেন, জানেন। 2014 সালে শেষ আমার এখানে এই বাড়িতে অবস্থান করা, তারপরে আমি সরকারের রোষানলে পড়ে সাভার ছাড়তে হয়েছিল, আপনাকে ছাড়তে হয়েছিল। সে বিশাল ইতিহাস, সেই ইতিহাসে বলতে চাই না। তখন পর্যন্ত আমরা এখানে জুবাইদা রহমান এবং তারেক রহমানের অনুষ্ঠান করতে, জন্মদিন অনুষ্ঠান করতাম। যাই হোক, যারা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাসী, যারা জিয়াউর রহমানকে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, তাকেও একটি কথা মনে রাখতে হবে, এই দলের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার যারা করছে, আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করার পর যারা বিএনপি করেন তার পক্ষে সমর্থন দেবেন, তার পাশে থাকবেন। দলে অনেক দালাল শ্রেণী জন্ম নিয়ে ফেলছে। এই দালালদের কারণে আজকে দলের দুর্নাম হচ্ছে, তৃণমূলের কর্মীরা অসন্তুষ্ট। তাদের কর্মের কারণে, তাদের কর্মের দায় বিএনপি নেবে না। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, এই দল দেশ ও মানুষের দল, মা মাটি মানুষের দল। এই দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন মিথ্যা মামলায় কারাবরণ করছিলেন, তারপরে তিনি দেশ ছেড়ে জানায়। কি কথা সত্য না? তাহলে এত মানসিক নির্যাতন করা হয়েছে, রাজনৈতিকভাবে নির্যাতন করা হয়েছে, সামাজিকভাবে নির্যাতন করা হয়েছে, তারপরে তিনি বলছিলেন যে এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এই দেশই আমার শেষ ঠিকানা। ঠিক এমন একজন নেত্রীর আদর্শিত দলে আমরা রাজনীতি করি। দেশনায়ক তারেক রহমান তিনি একটা ঘোষণা দিয়েছেন, সবার আগে বাংলাদেশ। আপনি বুঝতে পারছেন যে নিজের দলের স্থান রাখে নাই, আগে বাংলাদেশের কথা ভাবে। এমন একজন মানুষের সহধর্মিণীর আজকে এই জন্মদিনের অনুষ্ঠানে আমরা যারা উপস্থিত, যারা যারা আজকে বিএনপি নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত হচ্ছেন সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আশা করি আপনারা যেন দল করেন, আর দলকে ভালোবাসেন। সাভারে আপনাকে যারে মন চায়, যার পক্ষে দাঁড়াইলে দল শক্তিশালী হবে, যার পাশে থাকলে দলের জন্য কাজ হবে, এলাকার জন্য কাজ হবে, মানুষের মঙ্গল হবে, সাভারের উন্নয়ন হবে, সাভারকে সন্ত্রাসমুক্ত করা যাইব, সাভারকে উন্নয়নের নগর হিসাবে করা যাইব, সাভারকে শিক্ষা নগরী করা যাইব, সাভারকে মাদক মুক্ত করা যাইব। ঠিক এমন মানুষের পক্ষে সমর্থন, সেটা যদি অন্য কেউ হয় তাকেই সমর্থন দিবেন। তারপরে সাভারে গ্রিন সাভার, ক্লিন সাভার করা দরকার। এই সাভার আপনার, আমার, যারা বসবাস করে সবার, আপনি আপনার নিজের শহর নিরাপদ রাখার জন্য, সুন্দর রাখার জন্য আপনার নিজের যতটুকু ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা রাখবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।